রিলিজ হলো kolkata knight riders নতুন জার্সি, সেই সঙ্গে সঙ্গে kolkata knight riders release করলো তাদের নতুন ক্যাপ্টেনের নাম। নমস্কার বন্ধুরা, welcome to cricket talk Bangla. Finally Kolkata Knight Riders release করলো আজ তাদের নতুন জার্সি। তার পাশাপাশি kolkata knight riders পেলো IPL 2025 মরশুমের জন্য নতুন ক্যাপ্টেন। কল্পনা কল্পনার অবসান ঘটিয়ে অবশেষে kolkata knight riders captain হিসেবে বেছে নিল অজিঙ্কা রাহানেকে, যেখানে 1.5 কোটি রুপির বেস প্রাইসের ajinkya rahane হলো kolkata knight riders নতুন ক্যাপ্টেন। সেখানেই 23 কোটি 75 লক্ষ রুপির ভেঙ্কটেশ আয়ার হলো kolkata knight riders নতুন vice captain. IPL mega auction শেষ হওয়ার পর যেখানে অনেকে ধরেই নিয়েছিল ভেঙ্কটেশ আয়ার হতে চলেছে kolkata knight riders নতুন ক্যাপ্টেন, সেই জল্পনা কল্পনাকে সরিয়ে দিয়ে অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট হয়ে গেল kolkata knight riders নতুন ক্যাপ্টেনের নাম নান আদার দেন ajinkya rahane। কারণ একটাই, kolkata knight riders ক্যাপ্টেন্সির দায়িত্ব পাওয়ার আগে IPL এ ক্যাপ্টেন্সি করার অভিজ্ঞতা। প্রথমে 2017 মরশুমের জন্য IPL এ রাইজিং পুনে সুপার জায়ান্টের হয়ে ক্যাপ্টেন্সি করার অভিজ্ঞতা। 2018 2019 সালে ফুল মরশুমের জন্য রাজস্থান রয়্যালসের হয়ে ক্যাপ্টেন্সি করতে দেখতে পাওয়া যায় অজিঙ্কা রাহানেকে। এবার সেই অভিজ্ঞতাকেই কাজে লাগাতে চাইলো kolkata knight riders, আর তাই তার হাতেই ক্যাপ্টেন্সির দায়িত্ব তুলে দেওয়া হলো নির্দ্বিধায়। তার পাশাপাশি নতুন রেট্রো জার্সি রিলিজ করলো kolkata knight riders officially তাদের নতুন মরশুমের জন্য। Defending champion Kolkata Knight Riders হতে চলেছে প্রথম টিম যাদের জার্সিতে থাকতে চলেছে টাটা IPL 2024-এর গোল্ডেন বেজ। 2024-এর মরশুমের জার্সির থেকেও দুর্ধর্ষ রাখছে 2025 সালের নতুন জার্সি। তার সঙ্গে সঙ্গে কি ভাগ্য পাল্টাতে চলেছে kolkata knight riders Ajinkya রাহানের হাত ধরে, সেটা এখন দেখার বিষয়। kolkata knight riders কি আবার ডিফেন্ডিং চ্যাম্পিয়ন হতে চলেছে IPL 2025 মরশুমে এবং 4 নম্বর IPL trophy কি জিততে চলেছে kolkata knight riders, সেটা তো সময় বলে দেবে। তো বন্ধুরা, তোমাদের কি মতামত অজিঙ্কা রাহানেকে ক্যাপ্টেন করা নিয়ে, সেটা অবশ্যই নিচে কমেন্ট সেকশনে কমেন্ট করে জানিও। এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো হলে ভিডিও লাইক, চ্যানেলটি করে সাবস্ক্রাইব আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নতুন নতুন ভিডিওর আপডেটস পাওয়ার জন্য। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য গুড বাই, টেক কেয়ার।